যে প্রাণকেন্দ্র করার কথা ছিল, এখন ওটা হচ্ছে না। আজকে নারীদের নামাজের যে ব্যবস্থা আপনারা অনেকে হয়তো দেখেছেন, সেই জায়গায় নামাজের এখানে সেজদা দিতে গেলে এখান থেকে আরো কি মানুষকে অসুস্থ হয়ে ওঠে। আমি বায়তুল মোকাররমের সহসভাপতি, আমার প্রতিদিন আমার ইনবক্সে অনেক ধরনের মেসেজ আছে। একজন ভাই বলেছেন, ভাই বায়তুল মোকাররমে প্রস্রাব করতে গিয়েছিলাম, আমার হাজত পূর্ণ করতে গেছিলাম, সে জায়গা থেকে এসে মনে হয়েছে আমার আবার অজু করা কি, কিংবা আবার আমাকে গোসল করা উচিত। আমরা ইতিমধ্যে 2 মাস পর পর আমরা চেষ্টা করছি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য, কিন্তু ব্যক্তির উদ্যোগে, দলের উদ্যোগে এটা কতটুকু করা যায়? এটা মসজিদ, এটা রাষ্ট্রের সেদিকে নজর না হলে এটাকে দৃষ্টিনন্দন করা সম্ভব নয়। এই জন্য আমরা এই এলাকায় যদি ইসলামপ্রিয় মানুষদেরকে একটা বক্সে আমরা সবাই মিলিয়ে যদি এটাকে নিশ্চিত করতে পারি, তাহলে আমার বিশ্বাস বায়তুল মুকাররম আমাদের দৃষ্টিনন্দনে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত ওলামায়ে কেরাম, আমি শুরুতেই বলেছি, আপনারা যে মসজিদের খতিব, আমি সেই মসজিদে, আমরা সেই মসজিদের মুসল্লি। আপনারা যে মাদ্রাসার আপনারা হইল শিক্ষক, আমরা সে জায়গার হইল একজন ছাত্র। এজন্য আপনাদের মুসল্লি হিসাবে, ছাত্র হিসাবে আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আগামী দিন আমরা জামাত ইসলামীকে নয়, আমরা ইসলামকে ক্ষমতা নিয়ে আসার জন্য সকল দল মত নির্বিশেষে সকল কিছুর ঊর্ধ্বে উঠে আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এর পূর্বে আমাদের অনেকগুলা করণীয় রয়েছে। আমাদের সম্মানিত মেহমানরা করণীয় সম্পর্কে বলেছেন। আমরা ওহির জ্ঞানে এই এলাকার মানুষকে আমরা জ্ঞানী করতে চাই। আমরা যেখানে যে নামাজ পড়াচ্ছি, যে ছোট জায়গা হতে পারে, এই জায়গাগুলোতে আমরা কোরআন প্রশিক্ষণের, কোরআন শিক্ষার যদি প্রাণ কেন্দ্রে যদি আমরা রূপান্তরিত যদি করতে পারি, এদেশের যুব সমাজ, এদেশের ছাত্র সমাজকে কোরআনের প্রতি তাদের যে আকর্ষণ বাড়ছে, আমরা যদি তাদেরকে কোরআনের প্রকৃত শিক্ষা যদি তাদের সামনে তুলে ধরতে পারি, আমার বিশ্বাস এদেশের আজকে যে ইসলামের পক্ষে যে জোয়ার উঠেছে, প্রিয় ভাইরা, সেই জোয়ারকে একজন কৃষক সেই জোয়ারকে ফসল ফলানোর জন্য তিনি কাজে লাগান, জোয়ারের পানিকে তিনি আটকে রাখেন, জোয়ার থেকে যে বিভিন্ন ফলি যে উঠে এটাকে তিনি কাজে লাগান। আমরা ইসলামের পক্ষে আজকে যে জোয়ার উঠেছে, উলামায়ে কেরাম যদি এটাকে আমরা কাজে লাগানোর জন্য আমরা যদি দীপ্ত কণ্ঠে যদি আমরা শপথ গ্রহণ করতে পারি, তাহলে আমার বিশ্বাস বাংলাদেশ সবুজ শ্যামলে ভরপুর এই বাংলাদেশ ইসলামের পক্ষে আসবেন। আজকে বাংলাদেশের মানে কোনো প্রান্তে পতাকা উঠছে, ইসলামের কোনো প্রান্তে না। আমরা সংসদ ভবনে ইসলামের পতাকা পথ পথ করে উড়ানোর মাধ্যমে মানবতার মুক্তির জায়গাটা ইসলামের মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের প্রতি সে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, মসজিদগুলাতে একটু হাদিস পাঠ, একটু কোরআনের চর্চা, একত্রে যদি আমাদের কোনো সহযোগিতা প্রয়োজন ভাই হিসাবে, আপনাদের একজন খাদিম হিসাবে আমাকে শুধু একটু অবগত করবেন, আর্থিক সাপোর্ট বলেন, লজিস্টিক সাপোর্ট বলেন, আমরা সকল জায়গা থেকে এই সাপোর্টগুলো আপনাদেরকে দিয়ে আমরা জামাত ইসলামের কাজকে এখন অগ্রসর করতে চাই না, আমরা কোরআনের আলো আলোকিত করতে চাই। প্রত্যেকটা বিল্ডিং, প্রত্যেকটা ভবন আমরা কোরআনের আলো আলোকিত করতে চাই, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা পথপ্রান্ত।
এজন্য কোরআনের আলোকে ছড়িয়ে দেওয়ার জন্য, মানুষকে দ্বীনের জ্ঞানে আরো বেশি আলোকিত করার জন্য আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভূমিকা রাখতে পারি। আমি আপনাদের একজন ছাত্র হিসাবে, আপনাদের একজন মুসল্লি হিসাবে, আপনাদের একজন ভাই হিসাবে আপনাদের পাশে ইনশাআল্লাহ যেভাবে আপনারা ডাকবেন, রাতের গভীর অন্ধকারে যদি আপনারা আমাদেরকে আহ্বান করেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের ডাকে সাড়া দিব। আবার দিবালোকেও যদি আপনারা আমাদের কোনো সহযোগিতা চান, আমরা আপনাদেরকে সহযোগিতা করে আপনাদের দ্বারা, আপনাদের নেতৃত্বে আমরা এই এলাকায় দ্বীনের কাজকে, ইসলামের কাজকে আরো বেশি অগ্রসর করতে চাই। আপনাদের প্রতি সে উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিন আমরা আশা করছি ইনশাআল্লাহ ইসলামিকদের, ইসলামপ্রিয় মানুষদের একটাই বাক্স হবে। এই ক্ষেত্রে আমাদের প্রাণপ্রিয় সংগঠনও ভূমিকা রেখে যাচ্ছে। আমরাও সবাই সকল কিছুর ঊর্ধ্বে উঠে যেন আমরা চেষ্টা করতে পারি। পরিশেষে আমি আপনাদেরকে একটা বিষয়ে সবিনয়ের সাথে অনুরোধ করব, আমরা এই এলাকায় আপনারা যারা আছেন, আমরা কয়েকদিন পর পর আপনাদেরকে নিয়ে একটু বসার চেষ্টা করব, আপনাদের পরামর্শগুলো গ্রহণ করব আমরা ইনশাআল্লাহ। আপনারা যদি মাঝে মাঝে আমাদের দাওয়াত যদি পান, আজকে আপনারা উপস্থিত হয়ে আমাদেরকে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করেছেন, আমরা আশা করছি আগামী দিনেও যদি আমরা যখনই আপনাদেরকে ডাকবো, যদি আপনারা যদি একটু সাড়া দিয়ে আমাদেরকে যদি একটু উৎসাহিত করেন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলিয়ে ইসলামের পক্ষে সবাই মিলিয়ে আমরা এদেশকে, আমাদের প্রাণপ্রিয় জন্মভূমিকে আমরা ইসলামের রঙে রঙিন করার ক্ষেত্রে আমরা সবাই ভূমিকা রাখতে পারবো। আল্লাহর কাছে সেই মোনাজাত কামনা করে সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে সম্মানিত উপস্থিতি আপনাদের জন্য দুপুরে।